ফের নতুন করে ভাঙছে গঙ্গার পার, প্রতিশ্রুতির আশায় ঘর ছাড়া গ্রামবাসী। কবে হবে বলাগড়ের মাস্টার প্ল্যানের কাজ? ভোট আসে ভোট যায়, শুধু মেলে প্রতিশ্রুতি। ভাঙনের আতঙ্কে কাটে দিন, দেখতে পাচ্ছে না ভাঙন কবলিত গ্রামবাসী কোনো সুরাহার পথ। ভাঙন কবলিত গ্রামবাসীকে আশ্রয় নিতে হচ্ছে ক্লাব কিংবা রাস্তার পাশে। আতঙ্ক থেকে মুক্তি পেতে কবে হবে মাস্টার প্ল্যান? গঙ্গা তীরবর্তী বলাগড়ের কয়েকটি গ্রাম নতুন করে গঙ্গা ভাঙন অব্যাহত। হুগলির এই ব্লকে শ্রীপুর বলাগড় পঞ্চায়েতের চাঁদরা গ্রামে কয়েক হাজার ফুটের বেশি এলাকা জুড়ে গঙ্গার পাড় ভেঙেছে। কংক্রিটের ঘাট ভেঙে বসে গিয়েছে। গঙ্গা থেকে জমিতে জল দেওয়ার পাম্প ঘর জলের তলায় তলিয়ে গেছে। কয়েকটি বাড়ি গঙ্গার কার্যত কিনারে চলে এসেছে। ভাঙনের বহর দেখে আতঙ্কিত এলাকাবাসী। গঙ্গার ভাঙনে তলিয়ে যাচ্ছে বলাগড়ের চাঁদরা কলোনির একের পর এক বাড়ি এবং পাড় ভাঙছে প্রতিনিয়ত। ভাঙনের আতঙ্কে দিন কাটে গ্রামবাসীদের। যাদের বাড়ি তলিয়ে গিয়েছে তাদের আবাসের ঘর এখনও মেলেনি বলে অভিযোগ। আগে যিনি সাংসদ ছিলেন তার আমলে বালি ও মাটির বস্তা দিয়ে ভাঙন রোধের চেষ্টা হয়েছিল, কিন্তু কিছুদিন পরেই বালি ও মাটি ধুয়ে যায়। কিন্তু এবার যদি আগের মতো একইভাবে বাঁধ মেরামতি হয় তবে কাজ বন্ধের হুঁশিয়ারি দেন গ্রামের লোকজন। গ্রামবাসীরা জানান, তারা ঘাটালের মতো বলাগড়ে মাস্টার প্ল্যান চায়। কয়েক মাস আগেই হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ভাঙন কবলিত এলাকায় আসেন। গ্রামবাসীরা তাকে ঘিরে বিক্ষোভ করেন এবং তার কাছে দাবি করেন বলাগড়ের মাস্টার প্ল্যানের। তাদের কথা শুনে বলাগড় মাস্টার প্ল্যান তৈরির ইচ্ছা প্রকাশ করেন রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কয়েক মাস কেটে গেলেও হেলদোল নেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বলে অভিযোগ। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলে গেলেও এখনও অবধি কোনো কার্যকর হয়নি। বলাগড় ভাঙন কবলিত এলাকায় তাদের সম্বল সামান্য জমি, সেই জমি যদি নদীগর্ভে তলিয়ে যায় তাহলে কিভাবে বাঁচবেন? অনেকেরই বাড়িতে একাধিক জায়গায় ফাটল ধরেছে, ঘরের তলা থেকে মাটি সরে গিয়েছে, মন্দিরও ভেঙেছে ভাঙনের জেরে। যদি এভাবে ভাঙন দিনের পর দিন হতে থাকে তাহলে আর তার প্রতিকার না হয় তাহলে হয়তো পুরো গ্রামটাই নদীগর্ভে চলে যাবে, তেমনটাই মনে করছেন এলাকাবাসী। যদিও আগের সাংসদ লকেট চট্টোপাধ্যায় ভাঙন নিয়ে বহুবার প্রতিশ্রুতি দিলেও কার্যকর হয়নি, তেমনই প্রতিশ্রুতি দিয়েছেন বর্তমান সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেই প্রতিশ্রুতি আদৌ কি কার্যকর হবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, Bangla twenty four news.
ভাঙনের পরিস্থিতি যা ভেঙেছিল তাতে আবার নতুন করে দুশো মিটারের উপরে ভেঙে গেছে, আবার নতুন করে ফাটলও ধরেছে।
হুম।
কিন্তু হচ্ছে পুজো একে একে সব পুজো পার হয়ে গেল, সরকারি কাজের অফিসগুলো তো বন্ধ ছিল, এবার তো খুলেছে, এবার কতদিন পরে কাজটা শুরু হবে আমরা সেইটা জানতে চাইছি।
আপনাদের এখানে সাংসদ তো এসেছিল,
সাংসদ সবাই এসেছিল, কিন্তু কেউ সবাই বলে আছে কাজ হবে হবে, কিন্তু কবে হবে সেটা কথা।
কত বাড়ি ভেঙে গেছে কয়েকদিনের মধ্যে?
এখানে অনেক ভারী, পঞ্চাশটার ওপরে বাড়ি ভেঙে জলের তলায় চলে গেছে।
নতুন করে ভেঙে কটা বাড়ি গেছে?
নতুন করে এখন একজন তো ক্লাবে বাস করছে, ক্লাবে আজকে ছ মাসের ওপরে ক্লাবে বাস করছে, ক্লাবে কতদিন পর আর বাস করবে? আর নতুন করে সব ঝুলছে।
আচ্ছা, কি
কিছু কিছু মানুষ ভাড়া বাড়িতে গেছে, ভাড়া বাড়িতে কতদিন থাকবে নিজের
আর সব বাড়ি ঝুলছে সেটা বলো, সব বাড়ি ঝুলছে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
বাড়িতে? আমরা ভাঙনটা সারাতে চাইছি। আর।
আহ, ভাঙন কতটা কি বৃত্তান্ত?
এখানে ভাঙন প্রায় এক কিলোমিটার, এক কিলোমিটার ধরে ভাঙন খুবই ক্ষতিগত অবস্থায় আছে এবং গ্রামের বাসিন্দারা যেগুলো ধারে ধারে গঙ্গার ধারে ধারে আছে তারা খুবই খুবই দুরবস্থায় আছে।
হুম। কতগুলো ঘর বাড়ি ভেঙে গেছে?
প্রায় পঞ্চাশ ষাটটা ঘর ভেঙে গেছে যদি এক কিলোমিটারের মধ্যে দেখা হয়।
আচ্ছা, নতুন করে ভাঙনের জন্য
নতুন করে ভাঙন বলতে আপনি তো নিশ্চয়ই দেখতে পেয়েছেন, এখানে প্রায় নতুন করে ওই যে বাড়িটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, ফাটল ধরে নিয়েছে। এইখানে অনেক বাড়ি ছিল, সেগুলো ভেঙে গেছিলো। এর আগেও আপনাদের অনেক রিপোর্টাররা এসেছিলো, ছবি তুলে গেছে, অনেক এমপিও এসেছিলেন, আমাদের এমএলএও এসেছিলেন, প্রধান এসেছিলেন, সবাই কথা বলে গেছে যে হবে, আশা দিয়ে গেছে। কিন্তু এরকম তো দীর্ঘদিন ধরে হচ্ছে, তো কবে থেকে হবে, কবে থেকে কাজটা শুরু হবে, আমরা শুরু হবো। সব থেকে বড় কথা, আমরা এই গ্রামের শৈশব থেকে আমরা এই গ্রামে আছি। শৈশবে অনেক অনেক ইতিহাস আমাদের এই খেলাধুলা থেকে শুরু করে এইখানে অনেক জায়গা ছিল যেগুলো আমরা মাঠ ছিল, খেলাধুলা হতো এখানে।
মাঠও ছিল
এইখানে এখানে আমাদের বুড়ো শিবতলায়, এখানে যে বুড়ো শিবতলা এখানে মন্দির ছিল, সেটা ভেঙে গেছে।
মন্দির ছিল।
সব থেকে বড় কথা, আপনি হয়তো দেখবেন আমার পেছনে এখানে একটুখানি স্কুল আছে বাচ্চাদের, তাহলে এই গঙ্গা ভাঙতে ভাঙতে ওখানে চলে যাবে।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের এখানে গঙ্গাটা যাতে সুন্দর করে বাঁধানো হয়, সুন্দর করে বাঁধানো হয় এবং শহর অঞ্চলের মতো করে বাঁধানো হয়। দেখুন, শহর অঞ্চলে, পৌরসভা অঞ্চলে যেরকমভাবে গঙ্গা বাঁধায়, ওখানকার মানুষরা কি মানুষ? আর আমরা গ্রামবাসীরা পঞ্চায়েত এলাকায় থাকি, আমরা কি মানুষ নই? এটা কিন্তু ভাবার বিষয়।
কি নাম আপনার?
আমার নাম রাজা ঘোষ।